Quran শরীফে জের জবর ফেশ জজম তাসদিদ এই এগুলি আছে কিনা?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
আপনারা কি জানেন এগুলি সব বিদআত?
কি বললি? এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি?
Welcome ফতোয়া আর ফালতু চিল্লানি। আজকে আমরা পরিচয় করিয়ে দিব এক বিশেষ পানির সাথে, যে কিনা বেদাতি জিলাপিখোর, যে নিজের কথা শুনতে যতটা ভালোবাসে অন্যের যুক্তি বুঝতে ততটাই অ্যালার্জি।
তুমি জানো না মসজিদের দান বাক্স, মাদ্রাসার দান বাক্স বেদাত।
শব্দ দূষণ এটি পরিবেশের জন্য যেমন মারাত্মক খারাপ, তেমনি মানুষের শরীরের জন্য। কিন্তু সুন্নি নামধারী কিছু সিন্নিখোর আছে যারা সিন্নি খেয়ে মাহফিলে এসে মাইক পাইলেই শুধু
বেদাত বেদাত বেদাত
বলে চিল্লায়।
সঠিক বলেছেন।
তুমি মনে করো মিলাদ পড়াই বিদাত, সিন্নি খাওয়া বিদাত, জিলাপি খাওয়া বিদাত, এই এইটুকুই শিখছো তুমি, আর তো কিছু শিখো নাই ভাই।
বেদাত ছড়াই দিনে রাতে, মুখে তার ফতোয়ার জোর, আসরে বসে হুক্কা টানে, আসলেই এক জিলাপিখোর।
বলেন কি, সুবহানাল্লাহ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কোন বাপের বেটা নাই যে প্রমাণ করে দিবে Quran শরীফে জের জবর পেশ জজম নবীর জামানায় সাহাবীদের জামানায় ছিল, কেউ না এটা প্রমাণ করবে।
কোনো বাপের বেটার তো দরকার নেই এগুলো প্রমাণ করার জন্য, কারণ আমরা তো কখনো কাউকে বলতে শুনিনি Quran শরীফে জের জবর পেশ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল।
বেদাত মানে বাদ দিয়ে দাও, Quran শরীফে জের জবর কি করবেন? নাইলে প্রমাণ করেন যে রসুল পাকের জামানায় জের জবর আছিল, দেখাও।
তুমি কথা বেশি বলো, কথা বেশি বলার লোক আমার পছন্দ না।
তাহলে এই জের জবর পেশ আসলে কি? এগুলো হলো উচ্চারণ চিহ্ন, যার কাজ হলো Quran এর শুদ্ধ উচ্চারণ নিশ্চিত করা। মানে জিপিএস না থাকলে যেমন পথ হারায়, তেমনি এই চিহ্ন না থাকলে উচ্চারণে সাধারণ মানুষের গরু বাছুর হয়ে যাবে।
ইয়েস।
নাইলে প্রমাণ করেন যে রসুল পাকের জামানায় জের জবর আছিল, দেখাও।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কেন ছিল না? আরবরা তখন এমনিতেই আরবি জানতো, কোনো শামসুমি এসে জিগাইতো না আল্লাহ না হয়ে উল্লাহ হয়ে গেছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কে কি কইব এটা শোনার টাইম আছে?
তাহলে এগুলো প্রথম কে চালু করলো? ইতিহাস বলে আবুল আসওয়াদ আল দুয়ালি ও তার দলের কৃতিত্ব। তাদের জন্যই আজ আমরা Quran সঠিকভাবে পড়তে পারি। তাহলে এগুলো কি বিদাত? উত্তর না, এগুলো Quran বদলানোর জন্য নয়, বরং Quran সংরক্ষণ ও সঠিক পাঠ বজায় রাখার জন্য।
আফসোস, লেখাপড়া কিছুই শিখলো না।
আর এখন আসি আলাউদ্দিন জিলাপিখোরের বিষয়। আসলে আমি যতটুকু রিসার্চ করে জেনেছি, এই আলাউদ্দিন জিহাদি ভাই, যিনি সবসময় বেদাত বেদাত বলে চিল্লান, উনি বেড়ে উঠেছেন ফরিদপুরের আটরশি দরবারে, যেটা হচ্ছে বেদাতের গোডাউন।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
তাই তো ভাই, গোডাউনের পণ্য বাহিরে এসে বিক্রি হবে, এতে অবাকের কি?
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।
এখন আমরা ইমামদের মতামত থেকে একটু শিখে আসি। ইমাম শফি রহমতুল্লাহ আলাই বলেন, যা Quran সুন্নার বিরোধিতা না, বরং তা সহায়ক, তা বেদাত নয়। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই বলেন, শরীয়তের উদ্দেশ্য পূরণের জন্য যদি কিছু সহায়ক হয় তাহলে তা বেদাত নয়।
এলাকায় মাদ্রাসা আসেনি? আলিয়া মাদ্রাসা বলেন আর কওমি মাদ্রাসা বলেন, প্রচলিত যত মাদ্রাসা আছে সব বেদাত।
এই আলাউদ্দিন জিহাদির বেদাতিদের দরবারে জিলাপি খেয়ে খেয়ে তার মাথার স্ক্রু হয়তো ঢিলা হয়ে গেছে, তাই এখন মাদ্রাসাকে বেদাত প্রমাণ করতে চায়।
এইটা কি কোনো কথা?
মাদ্রাসা বেদাত নয় কেন? কারণ মাদ্রাসা হলো ইলম শিখার জায়গা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কাঠামো ছিল না, কিন্তু আদর্শ ছিল। যদি শরীয়তের বিরুদ্ধে কিছু না থাকে তাহলে মাদ্রাসা একান্তই সহায়ক ব্যবস্থা।
আমার মনটা বইরা গেছে বাইক না।
তোমাকে শুধু শিখানো হয়েছে মিলাদ পড়া বেদাত, আর কিছু শিখায় নাই।
জিলাফিখোর বেদাতি বাবা, হাতে মিশ্রি মুখে ধোকা, মাইকে চেঁচাই হক আমি, আর পকেটে গরম গরম টাকা।
পড়ো, স্টাডি করো, বিদাত কি এটাই তো তুমি বুঝো না।
ভাই, অন্যকে জ্ঞান না দিয়ে নিজে একটু বুঝেন, শেখার চেষ্টা করেন, একটু পড়ালেখা করেন।
গাঞ্জা খাই কুল পাই না, লেখাপড়া করবো কোন সময়?
সঠিক বলেছেন।
লাস্টে একটাই কথা বলতে চাই, লাইক, কমেন্ট আর শেয়ার না করলে আলাউদ্দিন জিলাপিখোর রাতে এসে আপনার ঘুমের মধ্যে ফতোয়া দিবে।
আমি দেখছি।
আপনি বিদাত অবস্থায় ঘুমিয়ে আছেন। অতএব খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।